আমার প্ল্যান ছিল আমরা চার সপ্তাহ চার সপ্তাহ প্রিপারেশন নিব, কিন্তু কোনো কারণে তো হয়নি। আমরা ছাব্বিশ দিন, আজকে সহ ছাব্বিশ দিন পেয়েছি। তারপরে আমি বলবো যেভাবে আমাদের মানে আমরা শুরু করেছিলাম, মাঝপথে কিছু প্লেয়ারের মানে টিমে লেটে ইনক্লুশন এবং দিয়াবাতে লাস্ট কালকে জয়েন করেছে। তারপরেও যে টার্গেট নিয়ে শুরু করেছিলাম আমি এখনো সেই টার্গেটেই আছি। আসলে টার্গেটটা হলো, যদিও ওরা অনেক কঠিন অপোনেন্ট, তারপরে তাদের লাস্ট সাতটা আটটা ম্যাচ দেখে আমার কাছে মনে হয়েছে যে যদি আমার প্লেয়াররা প্ল্যান ওয়াইজ খেলতে পারে এবং তাদের যে স্ট্রং পয়েন্টগুলো আছে সেগুলো যদি প্রোটেক্ট করতে পারে, তাহলে আমি আশাবাদী এই ম্যাচে নিয়ে। আমি যেটা বলছিলাম যে আমার প্রিপারেশন প্ল্যানিং ছিল তিনটা পজিশনে বিদেশি প্লেয়ার, সেক্ষেত্রে আমরা পাইনি দুইটা প্লেয়ার, একটা প্লেয়ার পেয়েছি। তারপরেও বাইরের থেকে আলামিন এবং মোরসালিন এবং কাজেম শাহ আসাতে আমি মনে করি যে আমাদের মিডফিল্ডটা এবং আক্রমণ ভাগে কিছুটা হলেও লাস্ট ইয়ারের থেকে শক্তিশালী আছে। আর যারা ব্যাক ফোর বা ব্যাক লাইনে ছিল তারা প্রায় অলমোস্ট লাস্ট ইয়ারে ওরাই আছে। যেহেতু মুরাসের কথা বললেন, নতুন দল হলেও ওরা যেভাবে তাদের দেশের ফুটবল এসেছে সেটা আমি মনে করি যে টোটালি ইউরোপিয়ান স্টাইলে তাদের ফেসিলিটি যেটা আছে আমি মনে করব টোটালি ইউরোপিয়ান বড় বড় ক্লাব, ওয়ার্ল্ড ফেমাস ক্লাবের ফেসিলিটি তাদের আছে। তো যেহেতু আমাদের সঙ্গে খেলছে নতুন পুরোনো কিছু না, তাদের পুরো তাদের দেশে রিপ্রেজেন্ট করছে এবং তাদের শক্তিমত্তা আমাদের জানা আছে। আর একটা যেটা বললেন যে তাদের খেলা ইউরোপিয়ান কিছু ধাঁচ রয়েছে, বিশেষ করে তাদের চেঞ্জিংগুলো, সুইচ অফ প্লে এবং উইং প্লেগুলো, এই জিনিসগুলো তাদের আমি মনে করি ডেঞ্জার এবং আমাদের এগুলোই বন্ধ করতে হবে। যেহেতু তাদের ইউক্রেনের অনেকগুলো প্লেয়ার রয়েছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তাদের ব্যাক ফোর যেটা আছে ইনক্লুডিং গোলকিপার, যে পিছনের পাঁচজন পাঁচজনই কিন্তু ইউক্রেনের প্লেয়ার এবং তার পাঁচজনই কিন্তু আপনার দুজন আছে বোধহয় তাদের যে সবচেয়ে ফেমাস একাডেমি আছে সেই একাডেমি প্লেয়ার আর আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার আছে। তো তারা এটা হয়তো তাদের খুব একটা সময় লাগবে না, মাঠে দশ পনেরো মিনিট গেলে বুঝতে পারবে যে আসলে তাদের কি করণীয় উচিত। এটা তাদের ডিসঅ্যাডভান্টেজ মনে করি না। একটা প্রফেশনাল টিম খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করে ফেলতে পারে অপোনেন্ট এবং টিমমেট। টেকনিক্যালি টেকটিক্যালি আমাদের প্লেয়াররা ওদের থেকে একটু সবসময় পিছনে থাকে। তো এখানে আর একটা বিষয় আছে যে মেন্টালি, আমি চাচ্ছি যে মেন্টালি যেতে সাইকোলজিক্যালি যেন তারা এটা মাঠে ইমপ্লিমেন্ট করতে পারে। এবং যে জিনিসটা হলো, একটা জিনিস হলো আপনার সৃষ্টি করার থেকে ধ্বংস করা সহজ, তো আমি সেই পথেই আগাচ্ছি আর কি।